গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমিও ভালো আছি, খুব ভালো আছি, বুঝেছো? ওই জন্য গঙ্গাধারে ঘুরতে এসেছি। আর ওই যে দেখো আমাদের গঙ্গাটা রাত্রিবেলাটা পুরো আলো আলো হয়ে গেছে, দেখতে ভালো লাগছে। আর আমাদের এখানে চড়া পড়েছে এই যে গঙ্গার নিচে ফাটা, হ্যাঁ আমিও ভুল বকছি।
ভাটা পড়েছে।
আর প্রচুর হাওয়া, তাই গঙ্গাধারে এসেছি। তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। দূরে ওই গঙ্গার আগে আমার বাবা যখন ছোট ছিল, আমার বাবা ছোট ছিল না, আবার ভুল বকলাম, আমরা যখন ছোট ছিলাম বাবার সাথে আসতাম, গঙ্গাধারে এসে বসতাম, বুঝেছো? তাই অনেক দিন পর এই রাত্রিবেলা এসেছি, ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, তারপরে বাড়ি গিয়ে আবার পরে কথা বলবো, ঠিক আছে? টাটা।
সব বড় তুই ঘুমাই গেছিস কত নুনের দাম বেড় বেড়ে গেলে ঠাম্মি ভালোই হবে, মার আর দিদুনের নুন খাওয়া হবে না।
আহ বলো, পুরো মাথা মাথা গরম হয়ে রয়েছে।
তোমরা নুন খাও কেন? একটু কম কম খেতে পারো না?
নুন না খেলে আমাদের তো হয় না।
নুন এনে এনে বোতলগুলো তো ফাঁকা হয়ে যাচ্ছে।
সত্যি তোমরা যা নুন খাও, ভাত দিয়ে ভেজে আমাদেরকে দিত।
হ্যাঁ হ্যাঁ, ওটার স্বাদই আলাদা আলাদা।
সব থেকে কাঁকড়ার ঘিলু দিয়ে ভাত ভাজা খেয়ে দেখবি খুব সুন্দর।
কাঁকড়া কোথায় পাবো এখানে?
এই যে আনছি মা, শোনা
দাঁড়াও,
I I.
চলো, ও খা,
ওইভাবে শোনা খাওয়া হবে না।
এলাও
ও খাইতে তো খাওয়া
ওই সোনার মাছ দিছে, ওই মাছ ও খেয়ে ফেলবো, ওর খাওয়া হবে
লাও লাও,
তুমি ওখানে একটা মাছ দিয়ে দাও না,
না। আচ্ছা
তাহলে কি হয়েছে?
তুমি ওখানে একটা মাছ দিয়ে দাও।
ওই যে নিয়ে আসছে, থাক চলে আসছে।
এ আমি খাবো না, এটাই খাবো।
এই যে সবাই খেয়ে দিয়ে আসলাম, আর দাদাদের বাড়িতে খেয়েছি আর চান টান করেছি, বৌদিকে নাইটি পরেছি। তা দেখো দাদাদের ছাদে একটা, এখানে প্রচুর রোদ্দুর, দাদাদের এটা খুব সুন্দর দেখতে, আগের দিন দেখিয়েছিলাম তোমাদেরকে। আর দেখো বৌদিদের চেয়ারগুলো বানিয়েছে, ভীষণ ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। যদি আমি কোনো, এগুলো সব জীবনের, বুঝেছো, যদি কোনোদিন পারি করতে চেষ্টা করবো। ভগবানকে বলি আমাকে একটু শক্তি দিও, মনে যেন কখনোই মানে কারোর জন্য কোনো কিছু মনে হয় সেরকম কোনো কিছু ব্যাপার নেই, আমাকে শক্তি দিও। এই যে চেয়ারগুলো আয়োজন করছে আর খেলা করছে, তাই ভাবলাম একটা চেয়ারে বসে নিই, তারপর তোমাদের সাথে কথা বলি। প্রচণ্ড গরম দেখতে পাচ্ছ, প্রচুর গরম, প্রচুর গরম। আর ও মাজা দিয়ে চেয়ার উঁচু করে ফেলছে। কি মা, চেয়ারে উঠতে হবে, উঠতে হবে? আচ্ছা আচ্ছা, উঠাচ্ছি উঠাচ্ছি। লিখা হয়েছে? এখানে একটা দোলনা ছিল, দোলনাটা কই? দোলনাটা কই? নেই নেই, কোথায় গেছে? কোথায়? তা চেয়ারগুলো ভালো, দেখো যখন রং টং করবে না তখন দেখতে বেশ সুন্দর লাগবে। ডাইনিং টেবিল বানিয়েছে।
ও কিছু কিছু করে না সব কিছুই তৈরি করে ফেলেছে। মানুষের কোনোদিন কোনো কিছু আটকায় না, এটুকুনি জেনে রাখবে। অনেক বাধা অনেক কিছুই আসবে, কিন্তু কেউ কোনোদিন বড় হতে পারবে না। যে একটা কথা জেনে রাখবা, যে যতটুকু জলে নামবে না আর যার জন্য গর্ত খুঁড়বে না, সেও একদিন গিয়ে পড়বে। তা সময় আর ধৈর্য আর সহ্য ক্ষমতা সব কিছুর জন্য অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আজকের দিন আমার খারাপ, আগো আগামী দিনগুলো যে কার কী হবে সেটা কেউ বলতে পারছে না। অপেক্ষা করো, দেখতে পারবে। আর সব কিছুই তোমাদেরকে বলবো, তোমরা আমাকে অনেক কোশ্চেন করেছো, সেটা নিয়ে আমি পরে কথা বলবো তোমাদের সাথে, ঠিক আছে? তোমরা আমাকে বলেছো যে আমি একটা জায়গায় মানে জমিতে ভিত পুজো করে এসেছিলাম, ওই জায়গাটায় কেন বাড়ি বানাচ্ছি না, কি বৃত্তান্ত সব শুনতে পারবে। অপেক্ষা অপেক্ষা করো। ভাবছি যে তোমাদেরকে কিছু বলবো, ওই যে বললাম আমার মেন্টালটাই এখন ঠিক নেই, মানে মাথার মধ্যে আর নেই যে কি বলবো কি বলবো, কিন্তু আমি আগে কিছু করি তারপরে নয় উত্তরটা দিলাম তোমাদেরকে, তাই না বলো? কেন কি হয়েছে, কি বৃত্তান্ত, এত কেন হলো, এগুলো কেন হচ্ছে না, বাড়ি বানাতে পারছি না, সব বলবো। অপেক্ষা, একটুখানি অপেক্ষা করো। তা চলো আজকের মতন টাটা, আর কিছু বলতে পারছি না, আবার পরে এক সময় পরে আবার ব্লগে দেখা যাবে, ঠিক আছে? চলো। হ্যাঁ হ্যাঁ।